প্রিয় নবীজির যুগে মসজিদের পাশেই ছিল সুন্দরী ইহুদি মেয়ের বাড়ি। সেই মেয়েটি প্রতিদিন যুবককে প্রেমের প্রস্তাব দিত, কিন্তু সেই যুবক প্রেমের প্রস্তাব গ্রহণ করত না। একদিন মেয়েটিকে যুবক বলতে লাগলো, না না, এইটা কখনোই সম্ভব নয়, কারণ আমাকেও মরতে হবে আর আমাকেও আমার নবীর আদর্শ মেনে চলতে হবে। হে যুবতী, তুমি আমাকে ডিস্টার্ব করিও না। আমি আমার মাওলাকে অনেক ভয় পাই, আমি আমার রাসূলকে অনেক ভালোবাসি, আমি ইসলামের সুচিতল ছায়াতলে প্রবেশ করেছি, সুতরাং আমার দ্বারা কোনো অন্যায় কাজ করা সম্ভব নয়। এমন কথা বলে যুবক চলে গেল সেই দিনের মতন। অন্য আরেকদিন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছিলেন তার সাহাবীদের মাঝে। সেই দিন অনেক রাত হয়ে গিয়েছিল। ওই যুবক ওয়াজ শেষ করে সেই রাস্তা ধরে বাড়ির দিকে রওনা হয়ে গেল। ওই যুবতী মেয়েটি রাস্তার পাশে মানুষ নিয়ে ওত পেতে বসে রয়েছিল সেই যুবকের জন্য। যুবক যখন রাস্তা ধরে তার বাড়ির সামনে আসলো, তখন সেই ইহুদি মেয়েটি মানুষ সহকারে সেই আল্লাহর বান্দা যুবককে ধরে তার ঘরের ভিতরে নিয়ে গেল এবং ঘরের মধ্যে নেওয়ার পরে সেই যুবককে যুবতী নারী বলতে লাগলো, তুমি আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকিয়ে দেখো আমি কত সুন্দর একজন যুবতী মেয়ে। কিন্তু যুবক আল্লাহর বান্দা তার দিকে না তাকিয়ে চোখ বন্ধ করে রাখলেন। অতঃপর ওই যুবতী মেয়ে যুবককে যখন আলিঙ্গন করতে চেয়েছিল, তখন যুবক এই দৃশ্য দেখে আল্লাহর দরবারে চিৎকার করে বলতে লাগলো, হে আমার আল্লাহ, হে আমার রব, আজকের এই বিপদের দিনে তুমি আমার ঈমানটাকে বাঁচাও, কারণ তুমি বলেছ মুমিনদের জন্য একটা নয়, দুইটা নয়, আটটা জান্নাত রেডি করে রেখেছো। হে আমার আল্লাহ, ওই একটি জান্নাতের মধ্যে তুমি আমাকে যাওয়ার তৌফিক দিও। এই দুনিয়ার কোনো লোভ লালসার ভিতরে তুমি আমাকে ফেলিও না এবং এই যুবতী মেয়ে থেকে তুমি আমাকে হেফাজত করো। এমন কথা বলার সঙ্গে সঙ্গে যুবক বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। আল্লাহু আকবর। যুবক যখন বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল, তখন যুবতী মেয়ে যুবকের হাত ধরে দেখতে লাগলো যুবকের কি হয়েছে। দেখতেছে যুবকটি মাটিতে পড়ে গেছে। এইবার যুবতী মেয়েটি ভাবতে লাগলো, হায় হায়, এইবার এই যুবকটি যদি মারা যায় তাহলে তো সকালে লোকজন এসে আমাকে দোষারোপ করবে। এই কথা বলে সেই যুবতী মেয়ে যুবককে হাত ধরে টেনে নিয়ে রাস্তার সামনে ফেলে রাখলো। ফজরের আজান দিয়ে দিল। মুসল্লিরা যখন ফজরের নামাজ পড়ে রাস্তা ধরে বাড়ির দিকে আসছিল, তখন সাহাবীরা সেই আল্লাহর নবীর সাহাবী যুবককে রাস্তায় পড়ে থাকতে দেখল। অতঃপর তারা তাকে বাড়িতে নিয়ে গেল এবং বাড়িতে নেওয়ার পরে তার চিকিৎসা করতে লাগলো তার বাবা। 3 দিন হয়ে গেল সে কোনো কথা বলে না, হুঁশ ফিরে আসে না। হঠাৎ করে যখন যুবকের হুঁশ ফিরে আসলো, তখন যুবক তার বাবাকে বলতে লাগলো, বাবা, তুমি আমাকে এক টুকরো কাগজ দাও আর একটি কলম দাও। অতঃপর যুবকের কথা শুনে বাবা একটি কলম আর কাগজ নিয়ে আসলো। এইবার সেই যুবক কলম দিয়ে কাগজের ভিতরে লিখতে লাগলো, ও আমার আব্বা জান, হে আমার আব্বা জান, আমি আপনার হক আদায় করতে পারলাম না। এই দুনিয়ার ভেতরে আমি যদি কোনো অন্যায় কাজ করে থাকি তাহলে আপনি আমাকে মাফ করে দিবেন। আমি বিরাট বড় অপরাধী, আমি আপনার কলিজার টুকরো সন্তান হয়ে আমি আপনার কোনো খেদমত করতে পারলাম না। এই দুনিয়া থেকে আমি বিদায় হয়ে গেলাম। আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আপনি আমাকে মাফ করে দিবেন। আর আমি যদি মারা যাই তাহলে রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন। দুনিয়ার কোনো মানুষ যেন আমার দাফন কাফনের কথা শুনতে না পারে। আপনি আমাকে আপনার ঘরের ভিতরে দাফন করবেন, আপনার নিজের হাতে আমাকে কাফনের কাপড় পরাবেন, আমার জন্য আপনি জানাজার নামাজ পড়বেন, নিজ হাতে আমার কবর করবেন এবং আমাকে দাফন করবেন। দুনিয়ার কোনো মানুষ যেন জানতে না পারে আমি আপনার কাছে এই দাবিটা করে গেলাম আমার আব্বা জান। যুবক কথা বলতে বলতে যখন যুবকের কথা শেষ হয়ে যায় তখন সেই যুবক দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেল। অন্যদিকে আমার প্রিয় নবীজি, দয়ার নবী, মায়ার নবী নামাজ আদায় করে তার সাহাবীদেরকে বলতেছে, হে আমার সাহাবীরা, আজকে কয়দিন হয়ে গেল আমি আমার সাহাবীকে দেখতে পারতেছি না। আমার যুবককে আমি অনেক দিন ধরে দেখি না। আমার যুবক একটি নামাজও বাদ দিত না। আজান যখন হয়ে যেত আমার যুবক সঙ্গে সঙ্গে নামাজ পড়ার জন্য চলে আসতো। আজকে কয়দিন ধরে কেন আমার যুবককে আমি মসজিদে দেখি না? আল্লাহর নবী গো, হয়তো যুবক কোনো বাড়িতে মেহমান হিসাবে গিয়েছে, হয়তো বা যুবক কোনো কাজে ব্যস্ত রয়েছে। আমাদের প্রিয় নবীজি তখন বলতে লাগলো, না না, আমার যুবক যদি কোনো জায়গায় যেত তাহলে আমাকে বলে যেত, আমার কাছ থেকে সে অনুমতি নিত। যেহেতু সে আমাকে বলে যায় নাই, তাহলে আমার যুবকের কোনো বিপদ হয়েছে আমি বুঝতে পেরেছি। আমার সাহাবীরা, তোমরা যাও যাও, তাড়াতাড়ি গিয়ে আমার যুবকের খবর নাও। আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে এই আদেশ পাওয়ার পরে সেই সাহাবা একরামরা যুবকের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। একটা সময়ে তারা গিয়ে সেই যুবকের বাড়িতে গিয়ে উপস্থিত হলো। সাহাবা একরামরা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তখন যুবকের বাবা বেরিয়ে এসে সালামের উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম। এইবার সাহাবীরা বলতে লাগলো, হুজুর, আপনার যুবক কোথায়? আপনার ছেলেটি কোথায় গিয়েছে? যুবকের বাবা বলল, আমি তো জানি না। সাহাবীরা আবার বলল, সে কোথায় আছে, কেমন আছে, আপনি কি কিছু জানেন না? তখন যুবকের বাবা আবার বলল, না, আমি কিছুই জানি না। এই কথাগুলো বলছিল আর যুবকের বাবার চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছিল। এই সকল কথা শুনে সাহাবায়ে একরামরা যুবকের বাড়ি থেকে চলে গেলেন। সাহাবায়ে একরামরা যুবকের কাছ থেকে বিদায় নিয়ে নবীজির কাছে এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী গো, আপনার যুবক কোথায় আছে, কিভাবে আছে, কোন হালতে আছে, এইটা তো কেউ বলতে পারে না। আপনার যুবকের খবর তার বাবা নিজেও জানে না। রহমাতুল্লিল আলামিন নবী এইবার বলতে লাগলো, তোমরা যুবকের বাবার চেহারা কিরকম দেখলা? সাহাবা একরামরা তখন বলতে লাগলো, ও হুজুর, সন্তানের কথা যখন আমরা বলতেছিলাম, সঙ্গে সঙ্গে আমরা দেখলাম তার চোখের কণা দিয়ে পানি চলে এসেছে। সাহাবীদের মুখ থেকে এই রকম কথা শোনার পরে আমাদের প্রিয় নবীর আর বুঝতে বাকি রইল না যে আমাদের প্রিয় নবীজি এইবার বলতে লাগলো, হে সাহাবীরা, তোমরা দাঁড়াও, আমি নিজেই যুবকের বাড়িতে যাব। এইবার আমাদের প্রিয় নবীজি যুবকের বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। আস্তে আস্তে প্রিয় নবীজি যুবকের বাড়ির ভেতরের দিকে চলে আসলো। তখন আমার প্রিয় নবীজি সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তখন ভিতর থেকে সালামের আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় নবীজি বলল, এই দরজা খোলো। তখন দরজা খুলে দেওয়া হলো। আল্লাহর প্রিয় হাবিব ঘরের ভিতরে প্রবেশ করলেন। এইবার আমাদের প্রিয় নবীজি বলতে লাগলেন, ও আমার যুবকের বাবা, আমার যুবক কোথায়? যুবকের বাবা তখন বলতে লাগলো, হুজুর, আমি বলতে পারি না, আমার ছেলে কোথায় গিয়েছে তা আমি জানি না। এইবার আমার নবী বলে, কোথায় গিয়েছে তুমি বলো, সে কোন মেহমানের বাড়িতে গিয়েছে? যুবকের বাবা বলে, আমি জানি না হুজুর, জানি না। কথাটি শোনার সাথে সাথে আমার নবীর নজর গেল ওই ঘরের ভেতরে নতুন মাটির দিকে। এইবার আমার নবীজি বলতে লাগলেন, ও আমার সাহাবী, হে আমার সাহাবীর বাবা, তুমি বলো এই ঘরের ভেতরে নতুন মাটি কেন দেখা যাচ্ছে? যুবকের বাবা তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যেহেতু আপনি দেখে ফেলেছেন, আমি আর আপনার কাছে কিছু লুকাবো না। এই যে মাটি ঘোড়া দেখতেছেন, আমার কলিজার টুকরা সন্তান, আমার কলিজার টুকরো দুনিয়া ছেড়ে চলে গেছে চিরতরে। আমি রাতের বেলায় মাটি খুঁড়ে আমার কলিজার টুকরো সন্তানকে একাই দাফন করেছি। আল্লাহু আকবার। এইবার আল্লাহ তাআলার পয়গম্বর বলতে লাগলেন, তখন আমার নবী বলতে লাগলেন, ও যুবকের বাবা, কি এমন ঘটনা ঘটেছিল তুমি আমাকে সকল ঘটনা খুলে বলো। আর আমার যুবক দুনিয়া ছেড়ে চলে গেল, তুমি কেন আমাকে বললে না? আমি নবীকে তুমি কেন একবার জানালে না? আমি নবীর কাছে তুমি কেন খবরটা দিলে না? তখন যুবকের বাবা বলে, হুজুর, আমি কোনো জবাব আপনাকে দিতে পারবো না, তবে আমার কলিজার টুকরো সন্তানের লেখা একখানা কাগজ আছে, সেইটা আপনি নেন। যুবকের হাতে লেখা সেই কাগজটি যুবকের বাবা রহমাতুল্লিল আলামিন নবীজির হাতে দিলেন। নবীজি কাগজটি খুলে দেখতে পাচ্ছেন তার ভিতরে লেখা রয়েছে, ও আমার আব্বা জান, আমি আপনার হক আদায় করতে পারলাম না। হে আমার আব্বা জান, আমি আপনাকে কোনো খেদমত করতে পারলাম না। দুনিয়ার ভেতরে যদি আমি কোনো অন্যায় কাজ করে থাকি তাহলে আপনি আমাকে মাফ করে দিবেন। আমি যদি রাতের অন্ধকারে মারা যাই তাহলে আপনি কোনো মানুষকে জানতে দিবেন না আমি যে মারা গিয়েছি সেই বিষয়টি কোনো মানুষ যেন না জানে। আপনি নিজ হাতে আমার কাফন পরাবেন, আমাকে দাফন করবেন, আমার জানাজার দিবেন, সব কিছু আপনি নিজে করবেন, অন্য কোনো মানুষ যেন না জানে। আমাদের প্রিয় নবীজি কাগজের ভিতরে এই সকল লেখা দেখার পরে চোখ দিয়ে টপ টপ করে চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহু আকবার। এইবার আল্লাহর নবী বলে, হে জিব্রাইল, কি হাকিকত তুমি আমাকে জানিয়ে দাও একটু। তখন আল্লাহ তাআলা বলে, হে জিব্রাইল, তুমি আমার বন্ধুকে সকল ঘটনা জানিয়ে দাও। অতঃপর আল্লাহর আদেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহিসসালাম প্রিয় নবীজির সামনে আসলেন এবং বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, এই যুবক ইসলামকে এতটাই ভালোবাসতো, এতটা মহাব্বত করতো যে এই যুবক আপনি নবীকে এতটা ভালোবাসতো, এই যুবক ওই মহিলার ঘরে যাবার পর ওই যুবকটা যখন বেহুশ হয়ে মাটিতে পড়ে গিয়েছে, তখন ওই যুবকটি মনে করেছে আমাকে হয়তো হতাশীন করে ওই মহিলার ঘর থেকে বের করেছে মানুষ। যখন জানবে মানুষ এই যুবক অমুক যুবতীর ঘরে জিনা করতে গিয়ে মারা গেছে, তাহলে ইসলামের বড় কলঙ্ক লাগবে, আমার নবীজির কলঙ্ক লাগবে। সেজন্য সে বলেছে আমাকে যেন রাতের অন্ধকারে বিদায় করে দেওয়া হয়। আসলে তো সে জানে না পথের ভিতরে পড়েছিল সেই যুবক, মনে করেছিল তাকে ওই ঘরের মধ্যে থেকে উদ্ধার করা হয়েছিল। হযরত জিব্রাইল আলাইহিসসালাম এই সকল কথা বলে সেইখান থেকে চলে গেলেন। আল্লাহর নবী তখন চোখের পানি ফেলে ফেলে কান্না করে আর বলে, হে যুবক রে, তুমি আমাকে এত ভালোবাসতে, ইসলামকে তুমি এত ভালোবাসতে, আমি নবীকে তুমি এত ভালোবাসতে, আমার ইসলামে কলঙ্ক লাগবে, আমি নবীর কলঙ্ক লাগবে। আল্লাহর নবী ওই যুবকের জন্য যখন হাত তুলে দোয়া করলেন, এমন সময় হযরত জিব্রাইল আলাইহিসসালাম আবার এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই যুবকের জন্য এখন দোয়া করতেছেন সেই যুবক ওই জান্নাতুল ফেরদাউসের ভিতরে ঘোরাঘুরি করে। সুবহানাল্লাহ। এইবার আল্লাহর নবী সেই যুবকের ঘর থেকে চলে গেলেন এবং ওই মহিলার ঘরে গিয়ে উপস্থিত হলো। ওই মহিলাকে আমার নবীজি রেগে ডাক দিলেন, হে মহিলা। এইবার ওই মহিলা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি জানতাম না ইসলাম এত শান্তির ধর্ম। ও আল্লাহর নবী গো, আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনার যুবককে আমি অনেক চেষ্টা করেছি আমার দিকে তাকানোর জন্য, আমার দিকে তাকে আকৃষ্ট করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কোরআন হাদিস যে এত বড় আদর্শ, তা আমি আগে বুঝতে পারি নাই। আপনার আদর্শ এত আদর্শবান তা আমি বুঝতে পারি নাই। ওই যুবক জীবন দিয়ে গিয়েছে, ইজ্জত দেয় নাই। আমি আর এই ধর্মের ভিতরে থাকব না যেই ধর্মের ইজ্জতের কোনো দাম নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী গো, আপনি আমাকে কালেমা পড়িয়ে দেন, আমি অজু করে গোসল করে পবিত্র হয়ে আসি। আমি আর একটি মিনিটও অমুসলিম থাকতে চাই না, অদম্য ধর্মের ভিতরে থাকতে চাই না, যেই ধর্মের ভিতরে নিজেকে বিলিয়ে দেওয়ার পরেও কোনো যুবক আমার দিকে ফিরে তাকায় না। আল্লাহকে ভয় করেছে, রাসূলের প্রেম অন্তরে জেগেছে। নবী গো, সেই ধর্মের ভিতরে আমি আমার জীবনটা কাটিয়ে দিতে চাই, আপনি আমাকে কালেমা পড়িয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর নবীজি সেই অমুসলিম মেয়েকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের নিকট কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে, ততক্ষণে আল্লাহ হাফেজ।